আরও এক কঠিন ম্যাচ জয় দুর্বার রাজশাহীর। বলে ব্যাটে পারফর্ম করে ম্যাচ জিতেছে তাসকিনের দল। প্রতিপক্ষের কঠিন বাধা মোকাবিলা করে ম্যাচ জিতেছে তাসকিন বিজয় রাজশাহী। প্রথম ইনিংসে সিলেটের ব্যাটারদের নাজুক ব্যাটিংয়ের ম্যাচের ফলাফল সম্পর্কে অবগত করে দিয়েছিল। ব্যাট হাতে সিলেটের দুই ওপেনার শিনওয়ারি ও আরিফুল হক ব্যর্থ হন। শিনওয়ারির ব্যাট থেকে আসে বারো বলে নয় রান, আরিফুলের ব্যাট হতে আসে মাত্র সাত রান। ওয়ান ডাউনে খেলা জাকির হাসান পঁচিশ বলে চব্বিশ রান করে আউট হয়ে যান। সাজ্জাদুল হক শূন্য রানে ফিরে আঠারো বলে সতেরো রানের মন্থর ইনিংস খেলে আউট হন জাকের আলী অনিক। একুশ বলে পঁচিশ রানের ইনিংস খেলে পাকিস্তানের অলরাউন্ডার আহসান ভাট্টি মাঠ ছাড়েন। রান আসলেও কার্যকরী কোনো রানের দেখা পাওয়া যাচ্ছিল না সিলেটের ইনিংসে। কাদিমের ব্যাটেও দুই অঙ্কের রান ছিল না, তবে এগারো বলে বিশ রানের একটা ইনিংস খেলেছিলেন সুমন খান। সেই ইনিংসের কল্যাণে একশো সতেরো রান অব্দি করতে পারে সিলেট। তবে জেনে অবাক হবেন, এই একশো সতেরো রানের টার্গেটেও রাজশাহীর ব্যাটাররা খেই হারাতে শুরু করেন। জিসানের ব্যাটে এগারো আসলেও সাব্বিরের হাঁকান ডাক। ওয়ান ডাউনে নেমে বিজয়ের ব্যাটেও শূন্য রান। ইয়াসির ভালো ফর্মে থাকলেও মিরপুরে এদিন তিনিও ব্যর্থ হন, তবে মেইন রোল প্লে করেছেন আকবর আলী। আটত্রিশ বলে তেচল্লিশ রানের কার্যকরী ইনিংস খেলেন। স্লো হলেও এই ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ ইনিংস বলা যায়। আর রায়ান বার্লের ইনিংসের কল্যাণে ম্যাচ জয় পায় দুর্বার রাজশাহী। তাদের ম্যাচ জয় আকবর বার্লের জুটি ছিল অনবদ্য। অবশ্যই এই দলটা শেষ কটা ম্যাচে দারুণ করেছে। পরিবেশ ভালো থাকলে শুরু থেকেই হয়তো ভালো করতে পারত, কিন্তু শেষ দিকে এসে দারুণ খেলেছে রাজশাহী। রংপুরকে হারানোর পর সিলেটকেও হারিয়েছে তারা। তবে রংপুরকে দুইবার হারানোর মতো কাজ এতটাও সহজে যে করবে রাজশাহী তা হয়তো কল্পনাও করেনি বাকি দলগুলো। রাজশাহীর বোলিং দারুণ, যার কারণে ম্যাচ জয় সহজ হয়েছে তাদের। আর এই জয়ে আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন তাসকিনরা। সমীকরণের বেড়াজালে টপ ফোরে জায়গাও করে নিতে পারেন তারা।